হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজ কোনো রেসিপি নয়, ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি অনেক অনেক ভালো লাগবে, তাহলে দেখতে থাকুন। এটা হচ্ছে ভেটকি মাছ, নুন হলুদ মাখিয়ে রাখা আছে। আর এখানে আমি মাংস কষিয়ে টমেটো, আলু, ধনিয়া পাতা, কড়াইশুঁটি দিয়ে একটা মাংসর রান্না করছি। আর এখানে ভাত হচ্ছে। আজকে ভাতটা ছিল এই কড়াইশুঁটির ভাত। তো এই ভাতটা রান্না করেছি আমি কড়াইশুঁটি আর চালকে ধুয়ে একসঙ্গে চাপিয়ে দিয়েছিলাম। ভাতটা বসাবার ঠিক আগে 1.5 চামচ লবণ দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে আমি বসিয়ে নিয়েছিলাম। এই কড়াই ভাতটা আমাদের এখানে অনেক প্রচলিত। আপনাদের ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই কড়াই ভাতের সঙ্গে ভর্তা অনেক ভালো লাগে, তাই এখানে আমি টমেটো ভর্তা করেছিলাম, পেঁয়াজ ভর্তা, শুকনো লঙ্কা দিয়ে সব ভর্তা করেছিলাম। এটা হচ্ছে বেগুন ভর্তা, এখানে আলু ভর্তা, অনেক কিছু আরও ভর্তা করে, কিন্তু আমি এখানে আর বেশি ভর্তা করিনি। আর এটা হচ্ছে ভেটকি মাছ রান্না, পেঁয়াজ দিয়ে রান্না করেছিলাম। দেখুন অনেক লোভনীয় হয়েছে। আর এখানে মাংস রান্না করেছিলাম, 2 পিসের মতো আলু দিয়ে মাংসটাকে এইভাবে কষিয়ে নিয়েছিলাম। তো আজকে লাঞ্চে এটাই খাবার ছিল। আর আজকে রনিকে খুব ভালো করে স্নান করিয়ে রোদ্দুরের মধ্যে দেওয়া আছে। দেখুন ও আমাদের দেখতে পায় না বলে কেমন চেঁচাচ্ছে। আর এটা হচ্ছে একটা প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া ফল, এটা হচ্ছে আতা। তো আমি যখন খাচ্ছিলাম এটা একটু ভিডিও করে রাখলাম, এটা অনেক ভালো লাগে খেতে। আতাটা অনেক বেশি পাকা ছিল। তো আজকের ভিডিওটা আপনাদের কোথাও কোনো অংশে এতটুকু ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্টের মধ্যে আপনাদের ভালো লাগাগুলো জানাতে পারেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে দেবেন, যাতে করে আমি প্রতিদিন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের এখানে বলে এটা মোরগ ফুল গাছ। তো আপনারা কে কি বলেন কমেন্টে জানাবেন। তো এখানে অনেক সুন্দর লাগছিল ফুলগুলো, এগুলো ভিডিও করেছি আপনাদের উদ্দেশ্যে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর জানিয়ে দেবেন আপনাদের মতামত। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।